আমাদের দিক নির্দেশনা ছাড়া কোঠা বিরোধী ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ একত্রিত ঘোষণা করে।
জামালপুরের পরিস্থিতি স্বাভাবিক রাখতে শান্তি সমাবেশ ও গণসংযোগ করেছেন বিএনপি। জামালপুর থেকে মাসুদ রানার পাঠানো ভিডিও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। দেশের পরিস্থিতি স্থিতিশীল ও স্বাভাবিক রাখতে জামালপুরে বিএনপির সাবেক সংসদ সদস্য আলহাজ সুলতান মাহমুদ বাবু শান্তি সমাবেশ ও গণসংযোগ অব্যাহত রেখেছেন। বৃহস্পতিবার সকাল থেকে ইসলামপুরের ঐতিহাসিক বটতলা চত্বরে উপজেলা জাতীয়তাবাদী দলের আয়োজনে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য আলহাজ সুলতান মাহমুদ বাবু। ওই দিন থেকেই মাঠ পর্যায়ে প্রতিটি নেতা কর্মীদের সজাগ রাখতে এলাকায় এলাকায় গণসংযোগ অব্যাহত রেখেছেন। নেতাকর্মীদের তিনি বলেন, বিগত ১৬ বছর স্বৈরাচার খুনি হাসিনা সরকারের পতন এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের অংশকারীদের প্রতি আমরা কৃতজ্ঞ। শান্তিপ্রিয় ইসলামপুর উপজেলায় কোনো সহিংসতা, ভাঙচুর, চাঁদাবাজি যেন না ঘটে, সংগঠনের সকল নেতাকর্মীদের সেই দিকে সজাগ থাকার আহ্বান জানান। সেই সাথে নেতাকর্মীদের সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে পুলিশকে সহযোগিতার নির্দেশ দেন তিনি। উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নবাব, সহসভাপতি AKM Shahidur Rahman, প্রভাষক নূরে আলম মনি, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সরকার আলী মেম্বার, যুবদল, ছাত্রদল সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ প্রতিটি গণসংযোগে তার সফরসঙ্গী হিসাবে রয়েছেন।
আমাদের দিক নির্দেশনা ছাড়া কোঠা বিরোধী ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ একত্রিত ঘোষণা করে।
Sheikh Ali Akbar, Gangchil TV news desk.